ডান্সটা আমাকে শিখতে হবে যেমন করে হোক না কেন, রাজমিস্ত্রি কাজ করতে হবে, যে আমাকে লাইফে আমাকে বড় হতে হবে যেমন করে হোক না কেন।
আচ্ছা, হুম
আর যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো রে। আর হোটেলে থালা বাসন ধুতে নিয়ে তখন ভেতরে খুব আঘাত লাগতো যে তুমি পারবে, তুমি করো, মাধ্যমিক ফেল, ঠিক আছে, আমার ভাইকে পড়াশোনা করো, যতদূর পড়বে ভাইকে পড়াশোনা করো।
আচ্ছা।
আমাকে না দেখে মানে ভালোবেসে ফেলেছিল, না দেখে জাস্ট সেই যে জেদ নিয়েছিল যে না আমি একে বিয়ে করবো।
হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বুদ্ধদেব এবং মামন মালের বাড়ি যাওয়ার রাস্তায়। সামনেই যে চালাঘরটা দেখছেন, এখানেই বুদ্ধদেব ও মামনের বাড়ি। এই যে রাস্তাটা দেখছেন, এখানেই তারা ডান্স শ্যুট করে এবং কিছু ভিডিও বানায় তারা বাড়ির সামনে। এই জায়গাটা আপনাদেরকে আমি অ্যাড্রেস বলে দিই। তো বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ জেলা। নমস্কার বন্ধুরা, ব্রিথ অফ বেঙ্গলে আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা জানেন যেখানে আমাদের সবার প্রিয় বুদ্ধদেব মাল ও মামন দিদির জন্য বলতেই পারেন যে এই জায়গাটা এখন সবার পরিচিত। এখন তাদের নাচ মানে হচ্ছে সেন্সেশন। আমাদের বাংলার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তাদের যে নাচের মহিমা সেটা পৌঁছে গেছে। তো দাদার সঙ্গে অনেক দিন ধরে আমরা ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আসতে পারিনি। যাই হোক, আমরা আজকে দাদার সময় করে নিয়ে একটু দাদাকে আমরা কাছে পেয়েছি। প্রথমেই চলে যাই দাদার কাছে। কেমন আছেন দাদা?
ভালোই আছে, বিন্দাস চলে যাচ্ছে। আর এত মানুষের ভালোবাসায় সত্যি কথা খুব ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, দিদি কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
ঠিক আছে, তাহলে আমরা তো অলরেডি নাম জানি, তবু দাদাদের মুখ থেকে আমরা পুরো নামটা জেনে নেবো। তো দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম হচ্ছে বুদ্ধদেব মাল।
দিদি আপনার নাম?
আমার নাম হচ্ছে মামন মাল।
দাদা এখন বর্তমানে আপনার ইউটিউবে সাবস্ক্রাইব কত?
পাঁচ লাখ সামথিং, বাইশ হাজার কুড়ি হাজার এরকম,
আচ্ছা, আর ফেসবুকে?
ছ লাখ চুয়াল্লিশ হাজার।
দাদা এই পজিশনে চলে গেছে। বুঝতেই পারছেন যে দাদার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। দাদা এই জায়গা থেকে স্ট্রাগল করে আজকে এই যে সাবস্ক্রাইব করেছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্য। এইভাবে দাদাদের পাশেই থাকবেন। আপনি মূলত ডান্স ভিডিও করেন, তো আপনার ইন্সপিরেশন কি, মানে কিভাবে আপনি ভাবলেন যে নাচ করা যায়, বা ছোটোবেলা থেকে এরকম ইচ্ছা ছিল নাকি পরে হয়েছে?
যখন আমি পড়াশোনা করতাম, ঠিক আছে, তখন আমার ইচ্ছে ছিল যে গান শেখার। তো গান শেখার খুবই ইচ্ছে ছিল। তখন আমি থাকতাম মামার বাড়িতে, মানে বোলপুর সাইডে কোপায় একটা গ্রাম আছে, তো এখানে মামার বাড়িতে আমি থাকতাম, পড়াশোনা করার জন্য গেছিলাম ওইখানে। তো আমার ইচ্ছা জেগে গিয়েছিলো গান শেখার। তো গান শেখার মতো সেরকম টিচার বা সেরকম গাইডলাইন পাইনি, কেন মামাদের বাড়িতে ছিলাম বলে। আর ভয়, মানে ভেতরে ভয় ফিল করতো যে গান শিখতে যাবো যদি মামারা যদি কিছু বলে, আর টাকা পয়সা লাগবে অবশ্যই, ওইটা তো পিছিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে একদিন আমাদের একটা মানে সম্পর্কে মেসো হয়, মানে মামাদের গ্রামের একটা মাসির বিয়ে হয়েছে, তো সেই মেসোটা ডান্স জানে, বাট ওদের টিম আছে। তো একদিন ডান্স শেখাতে এলো মামাদের গ্রাম থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার ডিফারেন্সে। তো ওর সম্বন্ধে আমাকে বললো যে আমার বোনের জামাই ডান্স শেখাতে আসছে, তুই কি শিখবি? তখন একটা মনের ভেতরে একটা খুব মানে খুশি ফিল হলো যে তাহলে এত কাছে যখন আসছে তখন গানটা তো আমি শিখতে পারলাম না, কিন্তু ডান্সটা আমাকে শিখতেও যেমন করে হোক না কেন।
আচ্ছা,
তো গেছিলাম ওইখানে শিখতে, তো ওখানে শেখা তো নিল না আমার, যেখানে গেছিলো তো সেই ছেলেগুলো আমাকে ঢুকতে দেয়নি। তো মনের ভেতরে আরও আমার জেদ জেগে গেল যে আমাকে ডান্স শিখতে হবে যেমন করে হোক না কেন। নিয়ে সেই মেসোর আমি নাম্বারটা জোগাড় করি, খুব কষ্ট করে নাম্বার জোগাড় করি। তো মেসোকে বললাম যে আমি এই বলছি তো আমাকে চেনে না কেউ। তো আমাকে একটা কথা খুব ভালো লেগেছিলো বা বলেছিল খুব ভালো করে, অল টাইম দরজা খোলা আছে, তুমি যখন এসো তুমি আসতে পারো, আমি তোমাকে শেখাবো।
সেটা মোটামুটি কত সালের দিকে এটা?
হয়ে গেল আজকে প্রায় আট বছর সামথিং না বেশি হবে না, ন দশ
কত কতদিন হয়?
আট বছরের বেশি।
বছর হবে।
হ্যাঁ।
আট দশ বছর। আচ্ছা, তো মোটামুটি দশ বছর আগে দাদার মানে শুরু জার্নিটা শুরু হয়েছিল।
হ্যাঁ দশ বছর হয়ে যাবে।
তা দাদা গান করার ইচ্ছা ছিল, কিন্তু নাচে আজকে ভাইরাল হয়েছেন, নাচে আজকে কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। জানি না তাহলে কি দাদা আমরা পরবর্তীকালে কি গানও আপনার মুখ থেকে শুনতে পারবো?
না না সেইটা এখন আর আশা করি না, কারণ আমি আর ওইসব দিক থেকে আর না।
আচ্ছা,
যেখানে ডান্সটা আমি একটা কথা বলি, ডান্সটা আমি দুজনাতে আমরা ভালো জানি না ডান্স, এটা সবসময় আমরা বলি। কেননা যার কাছে আমি ডান্স শিখতে গেছিলাম মেসোর কাছে, বাস গুনে চার বার থেকে পাঁচবার, মানে চার পাঁচবার গেছিলাম শিখতে। ওই চার পাঁচবার হয়ে গেল, তারপরে চলে গেলাম হায়দ্রাবাদ, ঠিক আছে।
হুম,
মাদেরকে না জেনে চলে গেছিলাম বাইরে কাজে, হ্যাঁ কাজে চলে গেছিলাম আর কি, মামাদের বাড়ি থেকে।
আচ্ছা, কাজে ওখানে ও হায়দ্রাবাদে কি কাজ করতে?
রাজমিস্ত্রি কাজ করতাম বিল্ডিংয়ে, প্রায় কুড়ি পঁচিশ তলা বিল্ডিংয়ে রাজমিস্ত্রি কাজ করতাম।
রাজমিস্ত্রি। আচ্ছা
তো ওইখানে চলে গেছিলাম, তারপর তো মা বাবা বকাবকি করে আমাকে বাড়ি নিয়ে চলে এলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আর যাওয়া হয়নি। ওই যে ডান্স শিখে পাঁচবার গেছিলাম, এবার কী বলবো ওই নিজে নিজে এবার যেটা একটু একটু করে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে ডান্সের টিম তৈরি করেছিলাম, আরও বাইরে তখন শেখাতে লাগলাম। এটাই ছিল আমার আগে এটা। তারপরে আমি আলাদা মাইন্ড হয়ে গেলাম যে আমাকে লাইফে আমাকে বড় হতে হবে, যেমন করে হোক না কেন।
হুম হুম
কেন আমার একটা ইচ্ছা ছিল যে লাইফে আমাকে বড় হতে হবে, লোকে যেন আমাকে চেনে, লোকে যেন ভালোবাসা পায়।
হুম হুম
আর এটা ইচ্ছা ছিল না কোনো সময় যে লোকে মানে যেমন রাজমিস্ত্রির জন্য কাজ করতাম, আর শুধু রাজমিস্ত্রির কাজ আমি শুধু হায়দ্রাবাদে করিনি, কলকাতাতে করেছি, ঠিক আছে।
হুম
গোয়াতেও গেছিলাম, গোয়াতে হোটেলে থাকতাম, আর হোটেলে থালা বাসন ধুতাম, ওই কাজও করেছি আমি।
হুম,
তখন একটা ভেতর ভেতরে খুব জাগতো, ইচ্ছা জাগতো যে আমি এই কাজ করব না।
মানে ইচ্ছা ছিল। হুম
কেন যখন রাজমিস্ত্রি কাজ করতাম, যখন মিস্ত্রিগুলো মানে মুখ খিস্তি করতো, ঠিক আছে, যে এই জিনিসটা নিয়ে আয়, ওই জিনিসটা নিয়ে, তখন ভেতরে খুব আঘাত লাগতো যে বাবা মা কোনোদিন উঁচু গলায় কথা বলিনি।
হুম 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 হুম, আচ্ছা,
তো এটাও খুবই হতো। তখন ভাবতাম যে এমন একদিন আমার দিন মানে আসবে, বা আমি এমন দিন একটা করবো যে লাইফে যেন আমাকে প্রত্যেকটা মানুষের ভালোবাসা হবো এবং নিজের মতো করবো, কারোর আন্ডারে নয়, ঠিক আছে।
মানুষ চেনে,
তো এরকম করে স্বপ্ন ছিল আমার। কিন্তু স্বপ্ন ছিল, তার আগে নেটওয়ার্কিং কোম্পানিতে চলে গেছিলাম। কারণ নেটওয়ার্কিং কোম্পানি জানি যে ওই রকমই একটা প্রসেস, হুম, যে লাইফে প্রচুর বড় হওয়া যায়, অনেক অনেক সম্মান, অনেক অনেক ভালোবাসা পাওয়া যায়, নিচে আন্ডারে লোক থাকবে, অনেক অনেক লোক চিনবে, এরকম ধরনের ছিল।
বড় হওয়া যায়।
তো ইউটিউব জগতে আমার মানে ইচ্ছা ছিল না বা ডান্স করবো বা কিছু, সেই ইচ্ছাটা ছিল না। তো সত্যি কথা বলতে গেলে ভগবান হিসাবে একজন এসেছিলো, সেটা আশিস দার নাম করি, অল মানে সবসময় নাম করি।
আশিস দাতা কে?
আশিস দা মানে আমার নেটওয়ার্কিং মার্কেটিং করতাম একসাথে, আমার সিনিয়র ছিল, আমার স্যার ছিল।
আচ্ছা, নেটওয়ার্ক। হুম হুম
তো আমাকে বললো, বুঝতে তুমি তো ডান্স একটু হলেও জানো, তাহলে তুমি তাহলে কেন ফালতু ফালতু মানে ঘুরে বেড়াচ্ছ, আজকে তুমি একটু ডান্স জানো, তুমি ইউটিউব জগতে তুমি কেন যাচ্ছ না?
হুম, আচ্ছা আচ্ছা,
বলে হু আমার ভালো লাগে না, এইসব দিক থেকে আর মাইন্ডে নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো আমাকে অনেক মোটিভেশন দেয়, ঠিক আছে।
হুম,
তো আমাকে এক থেকে দেড় ঘন্টা ফোনে একদিন কথা বলে, তারপরে ইউটিউব চ্যানেল আমার খুলে দেয় আমার শালা, ঠিক আছে, মানে এর ভাই, হুম, তো সেটা দাঁড়িয়ে তো আছে ওখানে, তো ওই আমাকে খুলে দেয়, হ্যাঁ তো ওই আমাকে খুলে দেয় ইউটিউব চ্যানেল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তারপরে তো এবার অনেক কিছু যেগুলো করার সেগুলো তো আমি মানে সেই রাত জেগে যে দুটো তিনটে পর্যন্ত রাত জেগে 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 সব শিখে একটু একটু করে।
হ্যাঁ,
আর ফোনের সম্বন্ধে আমি কিছু জানতাম না, পুরো জিরো। ফোন করাটা শুধু করা জানতাম বাস, এতটাই, আর কোনো কিছু জানতাম না ফোন সম্বন্ধে। তো তারপরে টাইফয়েড জ্বরে পড়ে গেলাম, সেটিং ফিটিং হ্যান তো অনেক কিছু করার পর তারপরে একটু একটু করে যখন উঠতে লাগলাম, তখন আস্তে আস্তে কন্টিনিউ একটা কথা বলতাম যে আস্তে আস্তে সঙ্গে গাইড করে, এখনও পর্যন্ত মানে এক সময় ফোন করে যে তুমি এইভাবে করো এইভাবে করো, খুব ভালো লাগে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকে প্রশ্ন করেছিল আশিস দার ইউটিউব চ্যানেল আছে কি না, না ইউটিউব চ্যানেল নাই, আশিস দার ইউটিউব করে না, কিন্তু আমাকে মোটিভেশনটা দেয় যে তুমি পারবে, তুমি করো, এটা মোটিভেশন দেয়, ঠিক আছে।
আচ্ছা, মোটিভেশনটা ঠিক ঠিক। একজন পাশে থাকাটা খুব জরুরি, মানে কারোর উন্নতির জন্য সবসময় গাইড করে, এটা খুব জরুরি।
অবশ্যই
তাহলে আমরা দাদার কাছ থেকে একটা যেটা জানতে পারলাম যে there is a will and there is a way, যদি তোমার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তার উপায় হবে।
অবশ্যই
মাঠে ধানও তো লাগান, তাই না? ধান লাগা থেকে সমস্ত মাঠে সমস্ত কাজ দাদা করে। দাদার একটা ইচ্ছে ছিল যে লাইফে এমন কিছু করবো যেন সবাই আমাদের মানে মানুষ ভালোবাসে এবং একটা জায়গা তৈরি করব। তো দাদা চেষ্টা করেছে, স্ট্রাগল করেছে, হার্ডওয়ার্ক করেছে, আজকে সেই পজিশন পেয়েছে।
অবশ্যই একটা কথা বলি, তার আগে যখন ইউটিউবটা শুরু করি তখন আমাদের আজকে দেড় বছর সামথিং হলো না, দেড় বছর একটু বেশি হবে, দু হাজার বাইশই হবে।
এটা মোটামুটি কত সালের দিকে? আচ্ছা, হুম,
তো তখন আমাদের যখন আমরা শুরু করি তখন একটা ইনকামের দিকটা আমরা মাথায় কোনো সময় ভরিনি, কেন আমার সব থেকে লক্ষ্য ছিল প্রচুর মানুষের ভালোবাসা পাবো, ঠিক আছে, আশীর্বাদ পাবো, আর ইনকামটা তো অটোমেটিক আসবে, কেন লাইফে যদি ভালো কিছু কাজ করা যায় ইনকামটা পিছন পিছন অটোমেটিক আসবে।
আচ্ছা, প্যাশন, ইচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক,
তো সেটা দিক থেকে মাইন্ডে করতাম না।
আচ্ছা আচ্ছা, একদম
তো প্রথম থেকে ইউটিউবটা আমি করি যখন, আজকে কী হলো ভুল করে করে আজকে শিখেছি, কারণ আজকে গাইড করার মতো কেউ ছিল না বা অনেকজনকে বলেছে কেউ সেটা করেনি।
ঠিক ঠিক, হুম হুম
তো নিজে একটা জিনিস ভেবেছিলাম যে সেই রবীন্দ্রনাথের একটা গান ছিল, তো খুব সুন্দর লাগে গানটা, যে যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো রে।
হুম হ্যাঁ।
হ্যাঁ, কেননা
আর একটা দাদা বললো যে ভুল থেকে শিখেছি, লার্নিং বাই মিস্টেক। তো জীবনে কোনো কিছু আগে থেকে যদি ভাবেন যে আমি সঠিক করব তাহলে হবে না, বিভিন্ন জিনিস ভুল করতে করতে একদিন সঠিক সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন। দিদির কাছে, মামন দিদির কাছে আমরা কিছু জেনে নেবো যে মানে এই যে ইউটিউবে ডান্স করা, মানে আগে ছোটোবেলা থেকে কি আপনার?
না, ইউটিউবে ডান্স করা নয়, মানে ছোটোবেলা থেকে মানে স্বপ্ন ছিল যে নাচ করব, সবাই হাততালি মারবে, দেখবে, এটাই। তারপর আমাদের বিয়ে হলো, জানতে পারলাম ও আগে নাচ শেখাতো।
হ্যাঁ, আচ্ছা, একটু একটু সামনে একটু আসবেন একটু।
হ্যাঁ, নাচ শেখাতো। তারপরে ওই বললো যে আমার কাছে নাচ শেখালাও, বাবা মাই বললো তাহলে বাড়ির ছেলে যখন জানে তখন এখানে শিখালাও, এইটুকুই, আর কিছু
তো বলছি বলছি যে স্কুলে পড়া চলাকালীন কি এরকম ডান্সের কোনো প্রোগ্রাম টোগ্রামে পার্টিসিপেট করা হতো?
না। কিছু করিনি, কিছু করিনি। বিয়ে হওয়ার পরই দু জায়গায় ডান্স করে এসেছি, তারপরে বাড়িতেই।
আচ্ছা, এমনি প্রোগ্রাম মানে প্রোগ্রাম ইনভাইটেশন নেই?
হুম হুম মানে
হুম হুম।
আর
যখন মানে আমি ডান্স শেখাতাম, এখানে একটা চালা ছিল ডান্সের, মেয়েগুলো শিখতে আসতো, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো আর কি।
হুম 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 হুম
তখন আমাকে একদিন বলছে, মানে ও মানে একদিন আমাকে রাত্রে বলছে যে আমার খুব স্বপ্ন ছিল ডান্স শেখার, বাবারা শিখ মানে শেখার মতো সেরকম সামর্থ্য ছিল না।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো আমি বললাম তো আমার কাছে শিখেলাম, আমি যতটা পারি ততটা তোমাকে শিখিয়ে দিচ্ছি। তো মা বাবা বললো হ্যাঁ তা শিখেলে তা কী হয়েছে, তোর স্বপ্ন তোর কাছেই তো, আমার তো মানা করবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মা বাবা সবসময় আমাদেরকে মানে কি বলবো অল টাইম গাইড করে এসেছে, কেননা বাবা মা একটা জিনিস জানে যে যেটা করবে সেটা ভালোর জন্যই করবে, কিছু তো খারাপ তো করবে না।
হুম, আচ্ছা আচ্ছা, না না, আজকে আজকে লাখ লাখ কোটি কোটি মানুষের ভালোবাসা পাচ্ছে।
তো সত্যি কথা মা বাবা প্রচণ্ড গাইড করে, এখনও গাইড করে, হ্যাঁ এটাই আর কি। তো তারপরে একে শিখালাম আমি একটু একটু করে নিয়ে, তারপরে শুরু করলাম।
হ্যাঁ দাদা, তুমি পড়াশোনা কত দূর করেছো?
মাধ্যমিক ফেল,
মাধ্যমিক ফেল, ভাবা যায় না আজ এই পজিশনে। কেন, মানে পড়াশোনায় কি ভালো লাগতো না, না অন্য কোনো কারণে?
না অন্য কোনো কারণ ছিল না, ঠিক আছে, অন্য কোনো কারণ ছিল না, জাস্ট মানে আমি সেই কীরকম ধরনের ছিলাম, মানে সেই এ ডাল এ ডাল যেমন সেই মাঙ্কি মাইন্ড এক কথা বলতে গেলে সেরকম ধরনের ছিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টম টম বয় বলে ওকে, টম বয়।
হ্যাঁ, তো সেইরকম ধরনের ছিলাম, মানে কোনো যদি কেউ যদি বলতো যে এই কাজটা করে দিয়ে যা, আমি সেই কাজটা করতে চলে যেতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ বলতো এই কাজটা করতে যা আসবি তো আমি এই কাজটা চলে যেতাম, মানে নেগেটিভ মাইন্ডে ছিলাম না, কিন্তু ওই ধরনের আমি মানেই করতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তখন পড়ার মাইন্ডে হলো না, তখন আমি একটা জিনিস মা বাবাকে বললাম যে আমি পড়াশোনা করবো না, ঠিক আছে, আমার ভাইকে পড়াশোনা করো, যতদূর পড়বে ভাইকে পড়াশোনা করো, আমি তো কাজ অল টাইম আমি, আমারও দুই ভাই, বোন নেই, বোন দিদি কেউ নেই না।
হ্যাঁ, আচ্ছা। আপনারা ক ভাই বোন? দু ভাই শুধু, মানে বোন নেই? আচ্ছা আচ্ছা, তাহলে দু ভাই কতদূর পড়াশোনা করেছে?
ভাই ওই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি, এখন সিভিক করে।
তাহলে এখন সিভিক করে। তাহলে আপনি মানে বলতে গেলেন ভাইকেও সাপোর্ট করেছেন তাহলে শিক্ষা ব্যবস্থায়।
অবশ্যই অবশ্যই, কেন ভাইকে খুব ভালোবাসতাম প্রথম থেকে, ছোটো থেকে।
আচ্ছা আচ্ছা, এখন ভাইয়ের সাথে কেমন সম্পর্ক?
সম্পর্ক আমাদের মানে গুড, ফাইন।
আচ্ছা, ভাইয়ের বিয়ে হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
হয়েছে।
হুম
আচ্ছা, তো মানে ভালো একই পরিবারের মধ্যেই আছেন, তাই তো?
হুম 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 একদম একদম।
আচ্ছা, তো আপনাদের মানে বিয়ের ব্যাপারে আমি একটু প্রশ্ন করতে চাইছি যে আপনাদের বিয়েটা কীভাবে হয়েছিল? অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল নাকি লাভ ম্যারেজ হয়েছিল? এটা আমি জাস্ট জানতে চাই।
এটা বলবো দুটোই, ঠিক আছে, মানে দুটোই, মানে লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ দুটোই। মানে কীরকমখানি ভেঙে বলে দিই, যখন আমি নেটওয়ার্কিং মার্কেটিংয়ে ছিলাম তো ওদের মানে স্যার ছিলাম, তো মানে এ এমন ধরনের একটা মেয়ে, সত্যি কথা বলবো মানে এর মতো মেয়ে হয় না, কেননা প্রথম থেকে বন্ধুরা তো দেখে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে এতটা মানুষের ভালোবাসা পাচ্ছে শুধু একটা কারণেই। আজকে মামন মানে আমাকে না দেখে মানে ভালোবেসে ফেলেছিল, না দেখে জাস্ট ফোনে কথা শুনে ভালোবেসে ফেলেছিল। সেই যে জেদ নিয়েছিল যে না আমি একে বিয়ে করবো।